ওয়াদাল্লাহ, আল্লাহ তাআলা যখন ওয়াদা করেন, কোনো বিষয়ের ওয়াদা বান্দাকে দেন, কোনো বিষয়ের আল্লাহ তাআলা প্রতিশ্রুতি দেন, ওয়াদাল্লাহ লা ইউখলিফুল্লাহু ওয়াদাহু ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। যে বিষয়ে আল্লাহ ওয়াদা করেন এই বিষয়ে কোনো রকমের শৈথিল্য হয় না। যেভাবে আল্লাহ ওয়াদা করেন, যে বিষয়ে ওয়াদা করেন, আল্লাহ পাক সেই বিষয়ে সেভাবে পরিপূর্ণ ওয়াদা আদায় করেন, অঙ্গীকার পূর্ণ করেন। কদ আফলাহা মান যাক্কাহা, যারা আত্মশুদ্ধি অর্জন করে, যারা আত্মশুদ্ধি অর্জন করবে এরাই হলো সফল কাম। এরপরে আয়াত আল্লাহ বলেন ওয়াকাদ খাবা মান দাসসাহা, আর যারা আত্মশুদ্ধি করে না, যারা আত্মশুদ্ধির বিষয়ে মেহনত করে না, এরাই হইল হতভাগা। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বড় মেহেরবানি করে, দয়া করে, মায়া করে আমাদেরকে জুমার দিন জুমার নামাজ জামাতের সাথে আদায়ের উদ্দেশ্যে মসজিদে এসে উপস্থিত হবার তৌফিক দান করেছেন। এজন্য দিল থেকে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের বড় দৌলত, বড় নিয়ামত, আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমান বানাইছেন। আমাদের জন্য একটি সংবিধান, জীবন ব্যবস্থা হিসাবে পবিত্র কুরআনুল কারীম আল্লাহ তাআলা দিয়েছেন। আর আল্লাহ আমাদেরকে এমন একটি কোরআন দিয়েছেন যে কোরআনের মধ্যে আমাদের জন্য আমাদের শুরু থেকে শেষ পর্যন্ত যাবতীয় বিষয়ের হুকুম আহকাম, যাবতীয় বিষয়ের বিধান আল্লাহ তাআলা বাতলাইয়া দিয়েছেন, যা অন্য কোনো ধর্ম পৃথিবীতে ধর্মের নাম দিয়ে যত বিধর্মী আছে, কোনো ধর্মের মধ্যে এরকম সুস্পষ্ট বিধান তাদের কাছে নাই। শুধুমাত্র আল্লাহ তাআলা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদেরকে এই নিয়ামতটা দিছেন এবং নিয়ামত দেবার পর আমাদের জন্য ঘোষণাও দিছেন যে আমি তোমাদের নিয়ামতকে পরিপূর্ণ করে দিয়েছি। ধারাবাহিকভাবে গত দুই সপ্তাহ ধরে আলোচনা চলতেছিল আল্লাহ তাআলা যে আমাদেরকে কেমন একটি দিন দিলেন, কেমন একটি জীবন বিধান দিলেন, দিবার পর আবার ঘোষণাও করলেন তোমাদেরকে আমি এমন একটি জীবন বিধান দিছি যেটা পরিপূর্ণ জীবন বিধান।
এবং আল্লাহ তাআলা ঘোষণাও দিছেন, লা মুবাদ্দিলা লিকালিমাতি, তোমাদেরকে যে জীবন বিধান আমি দিয়েছি এই বিধানকে, এই কোরআনকে কেউ যে কোনোদিন পরিবর্তন করবে, সংস্কার করবে, এরকম সাধ্য কারো নাই। যে আমরা আগে শুনেছি কাফের মুশরিকরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কোরআনের বিরুদ্ধে যে আচরণ করছিল, তারাও দাবি তুলছিল যে আমরাও পারি মুহাম্মদের মতো পড়তে। তাদের মধ্যে যে কবি ছিল, কবিরা কবিতা আবৃত্তি করত আর বলতো, মুহাম্মদের কাছে যে ফেরেশতা আসে সে আমাদের কাছেও আসে, আমাদের কাছেও এরকম কোরআনের বাণী আমাদের কাছেও নাজিল হয়। এগুলো বলার চেষ্টা করত, বলতো, কিন্তু তাদের সমস্ত চেষ্টায় আল্লাহ তাআলা ব্যর্থ করে দিচ্ছেন। শেষ পর্যন্ত তারা এমন আফসোসও করছে, হায় কবে এমন একটি ভাগ্য আমাদের হবে যেদিন আমাদের মাঝে মুহাম্মদের মতো একজন নবী আসবে, রসুল আসবে, যার কাছে ওহী আসবে। আমাদের সব কিছুই আছে, শক্তি, সামর্থ্য, দাম্ভিকতা, জনবল, সব কিছু থাকার পরেও একটা জিনিসের কারণে আমরা মুহাম্মদ থেকে আগে বাড়তে পারি না, সেটা হলো মুহাম্মদ আল্লাহর রসুল, আর তার কাছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে, আল্লাহর রসুলের কাছে, মুহাম্মদের কাছে আল্লাহ তাআলার পক্ষ থেকে ফেরেশতা আসে, কোরআন নাজিল হয়, ওহী আসে। কিন্তু আমাদের সব কিছু থাকার পরেও আমাদের মাঝে এমন একজনও নাই যে যার কাছে কোরআনের মতো আয়াত নাজিল হবে, ওহী নাজিল হবে। এজন্য তারা আফসোসও করত। তো আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন দিছেন, কোরআন দেওয়ার পর আমাদের জন্য রাস্তা বলে দিছেন, দেখাইয়া দিছেন। আল্লাহ তাআলার পবিত্র কোরআনুল কারীমের সূরা শামস এর শুরু থেকে কিছু আয়াত আমি আপনাদের মাঝে তিলাওয়াত করেছি, যে আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুইটা জিনিস বুঝাইতেছেন। এটা বুঝাবার আগে প্রায় আট নয়টা আয়াত পর্যন্ত আল্লাহ পাক কসম করতেছেন, বিভিন্ন জিনিসের কসম। আল্লাহ তাআলা বলেন, ওয়াশ-শামসি ওয়া দুহাহা শপথ সেই সূর্যের এবং তার কিরণের। সূর্য উঠে, সূর্যের মাধ্যমে দিন আমরা পাই। দিন আমরা রাত আর দিনের পার্থক্য বুঝি। দিনের বেলায় আলো থাকে, রাতের বেলায় অন্ধকার থাকে। আল্লাহ পাক এই সূর্যের, যে সূর্যের মাধ্যমে সারা পৃথিবীবাসী আলো পাইতেছে, এই সূর্যের কসম করতেছেন, কসম করে বলতেছেন ওয়াশ-শামসি ওয়া দুহাহা, শপথ ওই সূর্যের এবং তার কিরণের, সূর্যের আলোর শপথ। ওয়াল কমারি ইযা তালাহা, শপথ চন্দ্রের যখন তা সূর্যের পিছে পিছে আসে। সূর্য চন্দ্রের পিছে পিছে, চন্দ্র সূর্যের পিছে পিছে আসে না? এখন সূর্য আছে, আমরা চন্দ্র খুঁজে পাবো না। সন্ধ্যার আকাশে যখন এই সূর্য তলাইয়া যাবে, দেখব যে আমরা কোথাও না কোথাও চন্দ্র দেখতেছি। গত রাত্রে গেছে চন্দ্রের রাত, এ রাত্রে অনেক আলো ছিল। আল্লাহ তাআলা এই চন্দ্রের রাত্রে শপথ করতেছেন, চন্দ্রের শপথ করতেছেন। ওয়াল কমারি ইযা তালাহা, যে চন্দ্রের শপথ যখন সে সূর্যের পিছনে পিছনে আসে। ওয়ান নাহারি ইযা জাল্লাহা, দিনের শপথ এবং দিনকে আলোকিত করে তুলে সূর্যে। সূর্য যখন আলো ছড়াইয়া দেয়, আমরা দিন পাইয়া যাই। আল্লাহ পাক দিনের শপথ করতেছেন। এরপরের আয়াতে আল্লাহ তাআলা বলেন ওয়ান-নাহারি ইযা জাল্লাহা ওয়াল-লাইলি ইযা ইয়াগশাহা, রাত্রির শপথ। রাত্রি যখন আসে সূর্যের আলোকে রাত্রি অন্ধকারে আচ্ছন্ন করে দেয়। আল্লাহ পাক বলতেছেন রাত্রির শপথ যখন তাকে আলোকে আচ্ছন্ন করে দেওয়া হয়। ওয়াস-সামাই ওয়া মা বানাহা, এরপরের আয়াতে আল্লাহ তাআলা আসমানের শপথ করতেছেন। আল্লাহ বলেন আসমানের শপথ এবং এই আসমানকে যিনি নির্মাণ করেছেন তার শপথ। আসমানেরও শপথ নির্মাণ করেছেন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা নিজের শপথ নিজেই দিচ্ছেন। ওয়াস-সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা, আল্লাহ বলেন পৃথিবীর শপথ এবং যিনি পৃথিবীটাকে বিস্তৃত করে দিয়েছেন, বিশেষভাবে জমিনকে আল্লাহ তাআলা সারা পৃথিবী জুড়ে বিছাইয়া দিয়েছেন। আল্লাহ পাক এই সমস্ত বিষয়গুলোর শপথ করতেছেন একের পর এক। যিনি বিছাইলেন তারও শপথ, যাকে বিছানো হয়েছে জমিন, জমিনেরও শপথ।
এই সমস্ত শপথগুলো আল্লাহ তাআলা করতেছেন। সামনে আল্লাহ আমাদেরকে এমন কোনো কিছু বলবেন যে কথাটা অনেক গুরুত্বপূর্ণ। স্বাভাবিকভাবে মানুষের অভ্যাস হইল, যখন সে কোনো গুরুত্বপূর্ণ কথা বলে তার কথা মানুষ যেন বিশ্বাস করে, বিশ্বাসযোগ্যতা অর্জনের জন্য মানুষ বিভিন্নভাবে কসম করতে থাকে, শপথ করতে থাকে। শপথ করার উদ্দেশ্য হইল সামনের কথাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, কথার গুরুত্ব বোঝানোর জন্যই মানুষ শপথ করে থাকে। আর আল্লাহ আমাদেরকে যা কিছু বলেন সব কথাই গুরুত্বপূর্ণ। আল্লাহর কোনো কথা ফাল ফালতু কথা না, আল্লাহ যা বলেন সব কথাই গুরুত্বপূর্ণ কথা। তারপরেও আল্লাহ কেন এত কিছু কসম করতেছে? আল্লাহ তাআলা কোরআনের অন্য আয়াতে বলেন, ওয়াদাল্লাহ লা ইউখলিফুল্লাহু ওয়াদাহু ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। যে আল্লাহ যখন ওয়াদা করে কোনো বিষয়ে, আল্লাহ যে বিষয়ে ওয়াদা করে আল্লাহর ওয়াদা পরিপূর্ণ বাস্তবায়ন করা হয়। মানুষ যেমন ওয়াদা করে, অনেক বিষয়ে ওয়াদা করার পর মানুষ আর খোঁজ খবর রাখে না। আমাদের সমাজে যারা নির্বাচন করে, আমাদের এমপি মন্ত্রীরাও আমাদেরকে নির্বাচনের আগে অনেক কিছুর আশ্বাস দেয়। যখন আমরা ভোট দিয়ে তাকে পাশ করাইয়া দিই, তখন আর তাদেরকে খুঁজে পাওয়া যায় না। এমন হয় না অনেক সময়? আল্লাহ তাআলা সেটাই বলতেছেন, মানুষ তোমাদেরকে যে ওয়াদা দেয়, প্রতিশ্রুতি দেয়, দেবার পর মানুষ প্রতিশ্রুতি পালন করতে ভুলে যায়। কিন্তু আল্লাহ তাআলা হলেন এমন, ওয়াদাল্লাহ, আল্লাহ তাআলা যখন ওয়াদা করেন, কোনো বিষয়ের ওয়াদা বান্দাকে দেন, কোনো বিষয়ের আল্লাহ তাআলা প্রতিশ্রুতি দেন, ওয়াদাল্লাহ লা ইউখলিফুল্লাহু ওয়াদাহু ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। যে বিষয়ে আল্লাহ ওয়াদা করেন এই বিষয়ে কোনো রকমের শৈথিল্য হয় না। যেভাবে আল্লাহ ওয়াদা করেন, যে বিষয়ে ওয়াদা করেন, আল্লাহ পাক সেই বিষয়ে সেভাবে পরিপূর্ণ ওয়াদা আদায় করেন, অঙ্গীকার পূর্ণ করেন। কিন্তু এই বিষয়টা মানুষের মধ্যে অধিকাংশই জানে না, অধিকাংশ মানুষই এটা জানে না। ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। আল্লাহ তাআলা নিজেই বলতেছেন যে আল্লাহ যে ওয়াদা করার পর ওয়াদাগুলো পরিপূর্ণভাবে আদায় করেন, এটা অনেক অধিকাংশ মানুষই জানে না।
তো বলতেছিলাম, আল্লাহ তাআলা আমাদেরকে সামনে এমন কিছু বলবেন যে কথাটা গুরুত্ব বোঝানোর জন্য আল্লাহ তাআলা আমাদের মাঝে অনেকগুলো বিষয়ে কসম করলেন, শপথ করলেন। আল্লাহ তাআলা আস্তে আস্তে শপথ করতে আসমানের শপথ করলেন, জমিনের শপথ করলেন, চন্দ্রের শপথ করলেন, সূর্যের শপথ করলেন, এবং এই সমস্ত কিছু যিনি তৈরি করেছেন, যিনি নিয়ন্ত্রণ করেন, একমাত্র আল্লাহ তাআলা তার নিজের শপথ আল্লাহ তাআলা করে এবার আমাদেরকে বুঝাইতেছেন, ওয়া নাফসি ওয়া মা সাওয়াহা, ওই আত্মার শপথ এবং যিনি আত্মাকে নিয়ন্ত্রণ করেন আল্লাহ তাআলা, আত্মার শপথ। এই আত্মাকে আল্লাহ তাআলা বুঝ শক্তি দিছেন, ভালো বিষয়ের বুঝ দিছেন, মন্দ বিষয়ের বুঝ দিছেন। ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, আত্মাকে আল্লাহ কেমন বুঝ দিছেন? এই সমস্ত জিনিসগুলো শপথ করার পর আল্লাহ যেন আমাদেরকে শপথ করার মাধ্যমে এটাই বুঝাইলেন যে রাত্রি যেমন অন্ধকার হয়, রাত্রি যখন হয় এটা অন্ধকার আচ্ছন্ন হয়ে যায়, দিন যখন হয় এটা আলোকময় হয়, আলোক উজ্জ্বল হয়ে যায়। রাতের একটা বৈশিষ্ট্য আছে যে অন্ধকার করে দেয়, আর দিনের বৈশিষ্ট্য হলো আলোকময় করে দেয়। একইভাবে মানুষকে আল্লাহ তাআলা আত্মা দিছেন, রূহ দিছেন, যেটা মানুষকে নিয়ন্ত্রণ করে। এটা থাকলে মানুষ জীবিত, না থাকলে মানুষ মৃত। আল্লাহ পাক এই আত্মার কথা বলতেছেন যে আল্লাহ মানুষকে এমন একটা আত্মা দিছেন, এটার মধ্যে আল্লাহ মানুষকে বুঝ শক্তিও দিয়ে দিছেন। একই সাথে আল্লাহ তাআলা মানুষকে খারাপ কাজের আগ্রহ দিছেন, ভালো কাজেরও আগ্রহ দিছেন। খারাপ কাজে করলে যে তাদের জন্য শাস্তি আছে এবং কাজটা যে খারাপ এই অনুধাবন করার শক্তিও আল্লাহ তাআলা মানুষের অন্তরে দিছেন। আর ভালো কাজ করলে আল্লাহর পক্ষ থেকে নিয়ামত আছে, আর ভালো কাজ যে ভালো এটা অনুধাবন করার বুঝার শক্তিও আল্লাহ তাআলা মানুষের অন্তরে দিছেন। আল্লাহ যেন আমাদেরকে এটাই বুঝাইতে চাইতেছেন, তোমাদেরকে সবকিছু দিবার পর তোমরা এটা বুঝে রাখো, সূর্য যখন উঠে পূর্ব আকাশে সারা পৃথিবীকে আলোকিত করে দেয়, আর সূর্য যখন পশ্চিম আকাশে অস্তমিত হয় সারা পৃথিবীকে অন্ধকারাচ্ছন্ন করে দেয়। তোমাদের আমলগুলো এমন ভূত শক্তি দেওয়া হয়েছে, এখন তোমরা যদি ভালো কাজ করো, ভালো কাজের বিনিময়ে তোমাদের জীবন হবে আলোকময়, আর তোমাদের পরকালও হবে আলোক উজ্জ্বল, সুন্দর, শান্তির। এবং তোমাদের তোমরা যদি খারাপ কাজগুলো করো, তাহলে তোমাদের খারাপ কাজের মাধ্যমে পরিণামে তোমরা দুনিয়াতেও হবে অন্ধকার, আর আখিরাতে তোমাদের জন্য তো অন্ধকারই আছে। আমরা যদি একটু মেসাল স্বরূপ টাইনা নেই, আমাদের কিছুদিন আগের কথা, যারা আমাদের দেশে নেতৃত্ব নেত্রী হিসাবে ছিল, নেতা হিসাবে ছিল, যারা ভালো কর্ম করছে এরা এখনো নিরাপদেই আছে। আর যারা মানুষের সাথে অন্যায় করছে, জুলুম করছে, দিনের ব্যাপারে যারা বাড়াবাড়ি করছে, মানুষের উপর অত্যাচার করছে, এরা কেউ কিন্তু শান্তিতে নাই। এটা ছিল দুনিয়ার রীতি। আল্লাহ তাআলা আমাদেরকে এগুলোই বুঝাইতেছিলেন, তোমাদেরকে একটা আত্মা দেওয়া হয়েছে, আত্মাকে ভালো মন্দ বোঝারও শক্তি দেওয়া হয়েছে। কোন কাজটা ভালো এটা তোমরা বুঝতে পারো, কোন কাজ খারাপ সেটাও বুঝতে পারো, এবং কাজের পরিণতি কি হবে এটাও তোমরা অনুধাবন করতে পারো। আল্লাহ পাক এতগুলো বিষয় বলার পর এখন আমাদেরকে যেটা বলতেছেন সেটা হলো, ওয়ানাফসি ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা কদ আফলাহা মান যাক্কাহা। প্রায় আট নয়টি আয়াতের মধ্যে আল্লাহ তাআলা শপথ করলেন, বিভিন্ন বিষয়ে শপথ করার পর এবার আল্লাহ তাআলা বলতেছেন কদ আফলাহা মান যাক্কাহা, তারাই সফল কাম যারা আত্মশুদ্ধি অর্জন করছে, যারা নিজেদের অন্তরকে শুদ্ধ করে নিছে, পরিশুদ্ধ করে নিছে। সুবহানাল্লাহ বলবেন না? সঙ্গত কারণে গত জুমার একটা আলোচনা টান দেওয়ার প্রয়োজন মনে করছি। গত জুমায় আমরা আলোচনা করছিলাম মাওলানা সাদ সাহেবের বিভিন্ন বিতর্কিত কথার, যেগুলোর মাধ্যমে তিনি বিতর্কিত বিতর্ক অর্জন করছেন। তার মধ্যে একটা কথা ছিল তার, দাওয়াতে তাবলিগই একমাত্র দ্বীনের কাজ। দাওয়াতে তাবলিগ ছাড়া দ্বীনের অন্যান্য যে শাখাগুলো আছে, দ্বীনি এলেম শিখা শিখানো, আত্মশুদ্ধি করা, পীর মুরিদির যে বিষয় আছে, এগুলো কোনোটাই নবীওয়ালা কাজ না। মনে আছে এই আয়াতের প্রমাণ করছিলাম কোরআনুল কারিমের অন্য আরো তিনটি আয়াত করে, যে আল্লাহ বলেন আমি নবীদেরকে চারটা বিষয় সহকারে তাদেরকে দুনিয়াতে প্রেরণ করছি। তাদের প্রধান চারটি কারণ, প্রধান চারটি কারণের মধ্যে একটি হলো কোরআন তিলাওয়াত করে উম্মতকে শোনাবে, আল্লাহর হুকুম বিধানগুলো মানুষের সামনে স্পষ্ট করে বলে দিবে, মানুষদেরকে তাদের নফসের আত্মশুদ্ধি নিয়ে মেহনত করবে, হেকমত শিখাবে। এগুলো ছিল নবীদের প্রধান প্রধান কাজ। আর মাওলানা সাহেব বলছিলেন যে একমাত্র তবলিগে বের হওয়াই দিনের কাজ, নবীওয়ালা কাজ, অন্য বাকি তিনটা আছে, এই তিনটাকে উনি অস্বীকারই করছিলেন।
তিনটার মধ্যে একটা হইল আত্মশুদ্ধি। আত্মশুদ্ধি কি জিনিস? আমরা পীর সাহেবের কাছে যাই, পীর সাহেব আমাদের নফসের ইসলাহ কিভাবে করা যায়, গুনাহমুক্ত জীবন কিভাবে অর্জন করা যায়, জীবন কিভাবে গড়া যায়, এই বিষয়ে আমাদেরকে শিক্ষা দেন। আর আমরা আল্লাহর ভয় নিজের মধ্যে অর্জন করি, করার মাধ্যমে আমরা আত্মশুদ্ধি করি, তাসাউফ আমরা অর্জন করি। সাদ সাহেবের বক্তব্য এটা ছিল যে এটা নবীওয়ালা কাজ না। আমাদের আজকের আয়াতের মধ্যে এটা স্পষ্ট হয়ে গেল। আল্লাহ তাআলা বলতেছেন কদ আফলাহা মান যাক্কাহা। এর আগে প্রায় আট নয়টি আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বিভিন্ন বিষয়ের শপথ করে এখন আল্লাহ বলতেছেন কদ আফলাহা মান যাক্কাহা, তারাই সফল কাম যারা আত্মশুদ্ধি অর্জন করছে, নিজেদের নফসকে ইসলাহ করছে। গত সপ্তাহের কথা পরেও যদি কোনো ব্যক্তি বলে এমন যে মাওলানা সাহেব আমাদেরকেও তো নামাজের কথাই বলে, সাদ সাহেব তো আমাদেরকেও দিনের পথেই ডাকে, উলামায়ে কেরামও তো আমাদেরকে দিনের পথেই ডাকে, আল্লাহর ডাকাই যদি উদ্দেশ্য হয় তাহলে সাদ সাহেবের পক্ষে গেলে আমাদের সমস্যা কি? এটাই তো মানুষের বক্তব্য। কিন্তু সাদ সাহেব যে কোরআনের একাধিক আয়াতের বিরোধিতা করলো, এই খবর আছে? উলামায়ে কেরাম তো আর তার বিরুদ্ধে এমনি মুখ খুলে নাই। আল্লাহ পাক আয়াতের মধ্যে স্পষ্ট করে বলতেছেন কদ আফলাহা মান যাক্কাহা। আগের একাধিক প্রায় নয়টা আয়াতের মধ্যে এই কথার গুরুত্ব বোঝানোর জন্য বিভিন্ন বিষয়ের কসম, বিভিন্ন বিষয়ের শপথ আল্লাহ তাআলা করলেন, করে এরপর আমাদেরকে বলতেছেন যে আত্মশুদ্ধি যারা করছে, যারা করবে এরাই সফল কাম। আর উনি বলতেছেন যে আত্মশুদ্ধি এটা নবীওয়ালা কাজের অন্তর্ভুক্ত না। এখন নবীর কথার দাম যদি আমার কাছে সাদ সাহেবের চাইতে বেশি হয়ে থাকে তাহলে অবশ্যই আমি আল্লাহর কোরআনের বিধানটাই মানব। আর যদি সাদ সাহেবের কথার দাম আমার কাছে বেশি বেশি হয়ে থাকে তাহলে আমাদের জন্য স্মরণ রাখা উচিত, আমি যে ধর্মের অনুসরণ করছি এটা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর আনিত ধর্ম না, এটা ব্যক্তি পূজা। তো যাই হোক, আল্লাহ তাআলা আত্মশুদ্ধির কি গুরুত্ব এটা বোঝানোর জন্য আমাদেরকে এতক্ষণ বিভিন্ন বিষয়ের শপথ করছিলেন। এখন আল্লাহ বলেন কদ আফলাহা মান যাক্কাহা, যারা আত্মশুদ্ধি অর্জন করে, যারা আত্মশুদ্ধি অর্জন করবে এরাই হলো সফল কাম। এরপরে আয়াত আল্লাহ বলেন ওয়াকাদ খাবা মান দাসসাহা, আর যারা আত্মশুদ্ধি করে না, যারা আত্মশুদ্ধির বিষয়ে মেহনত করে না, এরাই হইল হতভাগা।